তিন রাক্ষসী খাচ্ছে, এগুলো একটা বড় রাক্ষসী, মেজো রাক্ষসী, ছোট রাক্ষসী। ছোট রাক্ষসী আবার হাই হ্যালো করছে।
Hey guys, welcome back to another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। এটা আসলে অনেকদিন আগেকার ব্লগ, মানে এর আগে আমি লাস্ট যে ইউটিউবে ব্লগটা দিয়েছিলাম দু মাস আগে, সেই দিনের ব্লগ, মানে কিছুটা বাকি ছিল। আমি বলেছিলাম যে জামাইবাবু জামাইবাবু ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, তো তারপর আর দেওয়া হয়নি। বাড়ির কিছু প্রবলেম ছিল, আমার পরীক্ষা ছিল, তো পরীক্ষা শেষ হলো, তাই ভাবলাম চলো ভিডিওটা এডিট করা যাক, তাই আজ এডিট করতে বসেছি। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা বেরিয়েছিলাম তুলসী চারা, আমি, বোন, মুন আর জামাইবাবু। আর বেরোনোর পথে আমাদের একটা দুর্ঘটনায় বলতে পারো ঘটে গিয়েছিল। মানে আমরা দোকানে গিয়েছিলাম তেল নেওয়ার জন্য, ওই বোতলে তেল পাওয়া যায় না, তো ওখানে তেল ট্যাঙ্কি খুলতে গিয়ে তেলের চাবি মানে চাবি ট্যাঙ্কির ভেতরে চলে গিয়েছিলো। অনেক কষ্টে সেখানে সেটা বের করে আবার দাদা ডুপ্লিকেট চাবি দিয়ে গেল। তারপরে আমরা বেরিয়েছিলাম, আমরা ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না। তারপরে এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা পাম্পে এসেছিলাম, সেখানে তেল নিইনি, পাম্পে এসে তেল নিলাম। আর এখানে আমি বোনকে বলছিলাম তোর মুখটা দেখাও, কিছুতেই ওর মুখটা দেখাচ্ছিল না। ও বলছে আমাকে দেখতে বাজে লাগছে, আমি মুখ দেখাবো না কিছুতেই। তো ওকে অনেক জোরাজোরি করছিলাম যে তুই মুখটা দেখা, পাবলিক তোর মুখ দেখতে চাই, কিন্তু কিছুতেই দেখাচ্ছিল না। পুরো রাস্তাটাও এরম করে করে গেছে, কিছুতেই মুখ দেখাচ্ছিল না। মানে আমি যখনই এরকম ভাবে ওর সামনে ক্যামেরাটা অন করেছি, ও তখনই এইভাবে মুখ ঢাকিয়ে নিচ্ছিল, কিছুতেই দেখাচ্ছিল না। এভাবেই দুষ্টুমি করতে করতে আমরা আবার রওনা দিয়ে দিলাম। তারপর আমরা এদিকে ভুল করে অন্য রাস্তায় চলে এসেছিলাম, মানে মানে রাস্তা ছিল উল্টো দিকে আর আমরা উল্টো দিকে চলে এসেছি। যাইবো এখানে ম্যাপ দেখছিল, আর আমি বাইক থেকে নেমে পড়েছিলাম। আমার ভীষণ ভালো লেগেছিলো জায়গাটা, মানে চারিদিকটা ঝিল ছিল আর এরকম পোল, মানে ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। সেখানে তুলসী চারা কেমন হবে জানি না, তবে আমার এখানটা ভীষণ ভালো লেগেছিলো। তারপর যাইবো এখানে তাড়া দিচ্ছিলো তাড়াতাড়ি যাওয়ার জন্য। আর এখানে আমরা বাইক থেকে নেমে পড়েছিলাম, কারণ এখানে একটা পোল ছিল, বাঁশের পোল। আর বাইকেও মানে তিনজন মানে চারজন তো যাওয়াই যাবে না, চারজনকে হেঁটে হেঁটে যাওয়াটাই রিস্ক ছিল, তাই আমরা নেমে পড়েছিলাম বাইক থেকে। আর এই যে এখানে আমার বোনের সেই নাটক চলছিল, মুখ কিছুতেই দেখাবে না, মানে কুছ ভি হয়ে যায়, ম্যাঁ মুহ নেহি দিখাউঙ্গি, এরকম একটা ব্যাপার ছিল। আর এই যে সেই পোল, এই পোল নিয়ে একটা আমাদের মানে স্মৃতি রয়ে গেছে, সেটা এখন বলবো না, মানে দেখতে হবে কিছুক্ষণ পর, সেটা দেখার জন্য লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর আমরা মানে এতটা ভয় পেয়ে গিয়েছিলাম সেই সময়, মনে হচ্ছিল যেন পোল থেকে ঝাঁপ দিয়ে দেবো। আর পোলটা প্রচণ্ড খারাপ ছিল, মানে এই মানে ফার্স্টের দিকটা তো প্রচণ্ড খারাপ ছিল, সেদিকটা তবু ঠিকঠাক ছিল। আমরা তিনজন ছিলাম আর এই যে দুজন যাচ্ছিল, তো মনে হচ্ছিল যেন ভেঙে নিচে পড়ে যাবে। এদিকে আমি বোনকে বলছিলাম যে ক্যামেরাটা বন্ধ কর, না হলে নিচে আমরা সবগুলো মানে ঠিকঠাক না দেখে গেলে সত্যিই নিচে পড়ে যাবে। মানে এখানে এতই যে দেখতে পাচ্ছ কতটা খারাপ রাস্তা। আর এই পোলটা পেরাতে ভয় যেরকম লাগছিলো, মজাও লাগছিলো, প্রচণ্ড মজা লাগছিলো।
মানে ভয়ের সাথে মজাও ছিল। আর এদিকে জামাইবাবু মানে বাইকটা ওই ওই পারে রেখে এসে আমাদেরকে নিতে আসছিল, কারণ আমরা একটু ভয় করছিলাম। আর মুন সব থেকে বেশি ভয় করছিল, মানে ও ভাবছে হয়তো ওর পা গলে যাবে নিচে, তাই জামাইবাবু আমাদেরকে নিতে এসেছিলো। আর আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে জানিও। আমাদের বলতে আমার আর বোনের, মানে এগুলো আমাদের ড্রেস ছিল না, আমরা পিসি বাড়ি গিয়েছিলাম। আগে যারা আমাদের ব্লগটা দেখেছো তারা জানো যে আমরা গিয়েছিলাম, তো মানে থাকার কোনো প্ল্যান ছিল না, তাই জন্য ড্রেস নিয়ে যাইনি। এগুলো হচ্ছে মানে আমি জামাইবাবুর পরেছিলাম আর বোন হচ্ছে দাদার। আমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু প্লিজ জানিও। তারপরে আমরা মানে অনেক কষ্টে এই পোলটা পের হলাম। মন্দির এখান থেকে আরও কিছুটা রাস্তা বাকি ছিল, আর আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কারণ ওই বাইক খারাপ হয়ে যাওয়া, তারপর ভুল রাস্তায় চলে যাওয়া, এই করতে করতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। তারপর আমরা এখানে চলে এসেছি মন্দিরে। এখানে একটা ঝিল ছিল, ওই দেখো নৌকা চলছে ঝিলে, মানে দেখা যাচ্ছে নাকি জানি না। আর মন্দিরের মানে ঝিল থেকে পুরো মন্দির পর্যন্ত প্রায় পঁচাশি থেকে ছিয়াশিটা সিঁড়ি ছিল সামথিং, আমার ঠিক মনে নেই, ওরমই হবে হয়তো। দু মাস আগের ভিডিও দু মাস পর এডিট করলে যা হয় অবস্থা। আর এদিকে এরা দুজন কম্পিটিশন করছিল কে আগে মানে উঠতে পারে সিঁড়ি বাঁচে। এই হলো তুলসী চারা। আগে ভাবতাম মানে জায়গাটার নাম তুলসী চারা কেন, এখন এসে বুঝতে পারলাম যে জায়গাটার নাম কেন তুলসী চারা। এই হলো সেই তুলসী চারার মন্দির। আগে ভাবতাম যে তুলসী চারায় কি ঠাকুর আছে ওখানে, মানে নাম কেন তুলসী চারা। এখন এখানে এসে বুঝতে পারলাম যে তুলসী চারা কেন। এখানে নাকি অনেক বড় মেলা বসে। মেলাটা বসে শীতকালে, পৌষ সংক্রান্তির সময় বোধ হয়, আমার ঠিক জানা নেই। যাই হোক, আমার জায়গাটা খুব ভালো লেগেছে, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। মেলাটা নাকি খুব বড় বসে, খুব বড় মেলা হয় এখানে। আর মন্দিরটা হলো হরি ঠাকুরের, মানে মানে এটা হরি ঠাকুরের মন্দির। আর এই যে এখানে আমার বোন লিপস্টিক নিতে চলে এসেছে, এতক্ষণ মুখ দেখায়নি, এখন লিপস্টিক লাগাবে, তারপর মুখ দেখাবে, ফটো তুলবে, ভিডিও ভিডিও করবে। আর এখানে সবাই ফটো তুলতে ভিডিও করতে ব্যস্ত, আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম জায়গাটা, কারণ আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আর অনেকটাই রাস্তা।
বলো।
আর এখানে জামাইবাবুকে বলছিলাম যে ভিডিওটা আমি শেষ করবো, তাই জন্য জামাইবাবু লাস্ট ফিনিশিংটা দিচ্ছিল, শুনে নাও।
বলবো গাইজ, আমরা তুলসীচারা মেলা বেড়াতে এসেছিলাম। পথে আসার পথে আমাদের গাড়ি খারাপ হয়, আমাদেরকে হেল্প করার জন্য বাড়ি থেকে আরেকজন এসে হেল্প করেন। আমরা তুলসীচারা মেলাতে ঘুরলাম, খুব ভালো লাগলো। মাত্র চারজন এসেছি, এই যে ওয়ান টু থ্রি ফোর। এখন এখানে
আর লাস্ট মিনিটে আমাদের সাথে যেটা হলো, মানে ভীষণ ভয় পেয়ে গেছিলাম আমরা, মানে হঠাৎ করে এরকম চলে এসেছিলো আর আমরা মাঝে পুরো আটকে গিয়েছিলাম। ভেবেছিলাম ব্লগটা ওখানে শেষ করব, কিন্তু রাস্তায় এরকম একটা ঘটনা ঘটলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে খাওয়ারও কোনো প্ল্যান ছিল না, হঠাৎ রাস্তায় এই রেস্টুরেন্টটা দেখতে পেলাম, তাই আমরা এখানে ঢুকেছিলাম। এটা তেমাথানের ওখানে একটা রেস্টুরেন্ট, নাম ঠিক আমার মনে নেই। এখানে জামাইবাবুকে জিজ্ঞেস করছিলাম যে আমাদেরকে ট্রিট দিতে পেরে তোমার কেমন লাগছে। জামাইবাবু শুধু রিয়াকশনটা দেখো। আমাদের কারোরই খিদার খুব একটা ছিল না, তবুও ঢুকেছিলাম হালকা কিছু খাওয়ার জন্য।
খাওয়ার আছে বলো। আমরা খাবারের অপেক্ষায় বসে আছি, খাবার আছে।
হ্যাঁ, ও হাসছে কেন? হ্যাঁ, পাগুলো খুলো, ভালো লাগবে। আমরা খাবার অপেক্ষায় বসে আছি, এখনও খাবার রেডি হয়নি, অর্ডার দেওয়া হয়েছে। এই যে মরকট তিনটা সামনে রয়েছে, এরা বলছে আমরা কিছু খাবো, খাবার অর্ডার দিয়েছি, এখনও পর্যন্ত রেডি হয়নি।
খাবার
আর একজন তো খাবার জন্য অজ্ঞানের মতো অবস্থা, আর একজন খুব খুশি।
ভোট, এই চিহ্নে ভোট দিন, এই চিহ্নে। আমাদের খাবার চলে এসেছে চাউমিন, কিন্তু আমাদের এখনো খাবার আসে।
হ্যালো,
আমাকে দিবি?
আসছে আসছে,
তোমরা জাস্ট দেখো আর লোভ করো।
ওখানে আছে তো, ওখানে
দিয়ে একটা না এক আমাকে দেখো বলে। হ্যাঁ
সবাইকে একটু দিয়ে দাও।
নিয়ে না, না আমি হাতে খাবো। ডিম দেখে দে না, আমাকে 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 আমি
দিন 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 দিয়ে দিন দিয়ে দিন।
মাখিয়ে দিতে বলছি। দে দাঁড়ান, মুখ দিও না রে, টেস্টি লাগবে।
হ্যালো হ্যালো,
দে
থান্ডারবার্ড Restaurant এ ঢুকেছি, এখন খাচ্ছি আমরা। থান্ডারবার্ড।
দাদা দাদা
এখানে মনের অর্ডারটা চলে এসেছিলো, কিন্তু আমাদের অর্ডারটা এখনও আসেনি। আর আমরা ওর কাছ থেকে একটু নিয়ে খেয়েছিলাম, খেয়ে দেখলাম যে চাউমিনের টেস্টটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল। তো আমরা এখানে কাড়াকাড়ি করে খেতে শুরু করে দিয়েছিলাম। আর ওর রিয়াকশানটা দেখো শুধু, ও দিতেই চাইছিল না আমাদের, তার জন্য আমরা খুব হাসাহাসি করছিলাম আর মানে ওর কাছ থেকে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ও দিতে চাইছিল না। প্লেটটা দেখো আমাদের থেকে কেমন টেনে সরিয়ে নিচ্ছে। আর আমরা অর্ডার করেছিলাম রোল, কিন্তু আমাদের রোল মানে আসতে প্রচণ্ড দেরি করছিল। আর এদিকে ওর চাউমিন দেখে আমাদের লোভ পাচ্ছিল, তো আমরা ওকে বলছিলাম যে একটু করে দে আমাদের অন্তত, কিন্তু কিছুতেই দিচ্ছিল না। আমি বলেছিলাম যে যদি না দিস তোরা তোর পেট খারাপ হয়ে যাবে, তাই ও কি কাণ্ড করছিল দেখো শুধু, ওর প্লেট থেকে নিয়ে কিছুটা ফেলে দিচ্ছিল।
এসে আমরা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি, আমাদের চলে এসছে। আমাদেরকে চাউমিন দিচ্ছে না, আমরা যদি তাকিয়ে কোল্ড ড্রিঙ্কস খাই, কোল্ড ড্রিঙ্কস খেয়ে মন ভরাই। কি আর করা।
আর সে তো সে তো পুরো সে ফুল মুডে আছে, মনে করো প্রতিদিন এই এই বলে কোন দিকে দেখবো আমি, এদিকে না এদিকে।
হ্যালো।
অনেক অপেক্ষার পর আমাদের কোল্ড ড্রিঙ্কস রোল দুটোই চলে এসেছিলো। মানে দেরি হোক কিন্তু খাবারগুলোর টেস্ট কিন্তু সত্যিই অনেক ভালো ছিল। আমরা চাউমিন আর রোল অর্ডার করেছিলাম, দুটোই খুব ভালো ছিল।
রাগ খুশি।
তিন রাক্ষসী খাচ্ছে, হলো একটা বড় রাক্ষসী, মেজো রাক্ষসী, ছোট রাক্ষসী। ছোট রাক্ষসী আবার হাই হ্যালো করছে। আমি একটা বড় রাক্ষস, রাক্ষসীদের রাজা।
ভিডিওটা অনেকটা লং হয়ে গেল হয়তো, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।